আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা হচ্ছে ম্যাজিক নিউটন। তো এই প্রজেক্টটা কেউ মিস করা তো দূরে থাক, এক এই প্রজেক্টটাতে সবাই তিন চারটা পাঁচটা পর্যন্ত মাল্টিপল, মানে এক কথায় যতগুলো পারেন মাল্টিপল অ্যাকাউন্ট করে নেবেন। তো কেন বললাম মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, কারণ এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, এটা তো মিস করা যাবে না যাবে না। এখান থেকে খুব সাধারণ যারা ইউজার এখান থেকে একশো দুইশো তিনশো ডলার পর্যন্ত প্রফিট নিতে পারবেন খুব সহজে। তো এই জন্যই বললাম যে এখান থেকে তিনটা চারটা পাঁচটা যে যেটা পারেন সেটা মাল্টিপল অ্যাকাউন্ট করে নেবেন, আর যে কোনো ব্রাউজারে এই কাজটা করতে করে নিতে পারবেন। তো আমি যদি তাদের যে টুইটার অ্যাকাউন্টটা আছে এখানে যদি যাই, দেখেন এই যে নিউটন যেটা, এখানে দেখেন অলরেডি কিন্তু আমি একটু আগেই দেখলাম যে একশো সত্তর কে মেম্বার এখানে জয়েন করছে, এখনই ছিয়াত্তর কে হয়ে গেছে। তো আপনারা কেউ এটা ভুলও মিস করবেন না, অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যাবে। তো ভাইরাল হওয়ার আগে এখানে আপনারা জয়েন করবেন। আর এখানে একটা জিনিস দেখায়, এখানে কে কে ফলো দিয়ে রাখছে দেখেন, টুইটারের মালিক নিজেই চ্যানেলে নিউটনে ফলো দিয়ে রাখছে পাবেল দুরব। তো এই প্রজেক্টটা কেউ ভুল করেও মিস করবেন না, মিস করার চিন্তাই করবেন না। এখান থেকে চারটা পাঁচটা পর্যন্ত মাল্টিপল করে নেবেন। তো লিঙ্কটা কোথায় পাবেন? লিঙ্কটা এটা আমার টেলিগ্রাম চ্যানেল, তো এখানে আমি সকল ধরনের মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করে থাকি। তো এইরকম একটা পোস্ট, এই পোস্টটা আমার ওই চ্যানেলে পেয়ে যাবেন, এখানে এরকমভাবেই থাকবে। তো আপনারা কি করবেন, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কপি করে নেবেন প্রথমে। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করে নিয়ে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজার, কিউই ব্রাউজার অথবা ক্রোমে, যে কোনো ব্রাউজারে এটার কাজ করে নিতে পারবেন। তো আমি হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারে করে দেখাচ্ছি। তো এই যে সার্চ যে টাইপ ইউআরএল, এখানে এই অপশনটা আছে, এখানে এই যে লিঙ্কটা এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখেন ম্যাজিক নিউটনের যে লিঙ্কটা চলে আসছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি বলেছে, এখানে জয়েন নিউটন, এখানে জয়েন করার সাথে সাথে একশো পঞ্চাশ ক্রেডিট যে পয়েন্টটা, এই পয়েন্টটা পেয়ে যাবেন। এই ক্রেডিট পয়েন্টই কিন্তু আমাদের নেক্সটে তারা টোকেনে কনভার্ট করে পেমেন্টটা করবে। তো এখানে কি করতে হবে, আপনাকে অবশ্যই মাস্ট ইমেল দিয়ে জয়েন করে নিতে হবে। এগুলাতে একটাতেও ক্লিক করে জয়েন হবেন না, এই যে ইমেলটা এখানে দিতে হবে। তো আমি ইমেলটা বসিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা ইমেলটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর স্টার্ট now যে লেখাটা আছে এই স্টার্ট now একটা ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে। এখন আপনাদের যে ইমেলটা যেটা বসিয়েছেন এখানে তারা বলে দিয়েছে এই ইমেলটাতে কিন্তু একটা কোড গেছে, ওই কোডটা কি করতে হবে, এই কোডটাতে যাইতে হবে। এই কোডটা কপি করে নিয়ে যে এই যে নিউটন পোর্টালে যে কোডটা, এটা আমার ইমেলে গেছে, এটা আমি কপি করে নিব, নিয়ে এখানে বসিয়ে দিবেন, পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো এখন কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে, এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে। তো একটু ওয়েট করতে হবে। তো আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা কি করবেন, আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পর এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে রুল নাও। তো এটা কি করবেন, এই রুল নাওয়ের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। তো এখন যেটা করতে হবে, let's rule, তো এখানে আবারও একটা ক্লিক করে দিবেন। থ্রো this, তো এখানে আবারও ক্লিক করে দিবেন। লুডোর মতন একটা এই যে লুডুর মতন একটা ছক্কা করতেছে। তো এখান থেকে কিন্তু আমি সতেরো পয়েন্ট ক্রেডিট পেয়ে গেলাম। তো এখানে রিটার্ন আবার হোম করতে হবে। আর এখানে যেটা বলি, আপনি এখানে প্রতিদিন আপনি এই যে রোল নয় ক্লিক করবেন, চব্বিশ ঘন্টা পর পর এইখান থেকে আপনি প্রত্যেক দিন রুল যে ক্রেডিটটা, ওই ক্রেডিটটা এখান থেকে নিতে পারবেন। তো প্রত্যেক দিন আপনার এটাই কাজ, এই আসবেন, রুলটা নেবেন, এই ক্রেডিট পয়েন্ট পাবেন, ব্যাক করবেন। তো আমি চলে গেলাম, যাওয়ার পর এখানে গোট ইটে ক্লিক করে দিলাম। তো গোট ইটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, যদি আমি এটা ডেস্কটপ মোড করে নিই তাহলে একটু দেখতে ভালো হবে আপনাদের। তো এখানে কিছু মূল কাজ আছে। তো এখানে আপনার যতগুলো ক্রেডিট থাকবে এখানে কিন্তু শো করবে, এই ক্রেডিটগুলো আপনি দেখতে পাবেন। আর এখানে গোইটে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু দুইটা বিষয় আছে, একটা হচ্ছে মেন কুইস্ট আর একটা হচ্ছে সাইড কুইস্ট। তো এই যতগুলো কুইস্ট আছে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আর পরবর্তীতে যে গাইডটা মানে আপডেটটা আসবে, আমি সাথে সাথে আমার যে টেলিগ্রাম যে চ্যানেল দেখাইলাম আমি, ওই চ্যানেলে আমি সব সময় সকল প্রজেক্টের, এই প্রজেক্ট না শুধু সবগুলো, আমি যতগুলো প্রজেক্টে কাজ করি সবগুলো প্রজেক্টের আমি আপডেট সবার আগে দিয়ে থাকি। তো এই প্রজেক্টটারও আপডেট আমি সবার আগে আমার যে চ্যানেল ওখানে দিয়ে রাখবো, আপনারা চ্যানেলটাতে থাকবেন। তো এখান এখন যেটা, এটা কীভাবে কমপ্লিট করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে মেন কুইস্টে চলে যাবেন। তো মেন কুইস্টে যাওয়ার পর এখানে ফিল্মআয়ো যেটা উপরে আছে, এই যে দেখতে পাচ্ছেন ফিল্মআয়ো। তো এখানে কি করবেন, এই যে দেখেন এটা কমপ্লিট করার জন্য স্টার্ট কুইজ এখানে ক্লিক করবেন। স্টার্ট কুইজটা ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে দেখেন এখানে কিন্তু লেখা আছে সাইন আপ। তো আমি যদি সাইন আপে ক্লিক করি, এদের যে ওয়েবসাইট তো এখানে নিয়ে যাবে। এখানে চলে আসবেন। আসার পর এখন কী করতে হবে, আপনারা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করেছেন ওই ইমেলটা এখানে বসিয়ে নেবেন। এগুলোতে কোনোটাতে ক্লিক করবেন না, ইমেলটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আমি ইমেলটা বসিয়ে দিচ্ছি। তো আমি ইমেলটা বসিয়ে লগ ইন সাইন আপে ক্লিক করে দিলাম। তো এখানে কি বলেছে, এখানে আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম এখানে দিতে হবে। তো আমি ফার্স্ট নেম দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর লগ ইন সাইন আপে আবারও ক্লিক করে দিব। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, সাকসেস হওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এদের যে এখানে অ্যাকাউন্ট এখানে হয়ে গেল। আর এখানে আমার যে আমি যে ইমেলটা দিয়ে আবারও লগ ইন করলাম, এখানে তাদের ওই যে ফিল্মায়র থেকে আবারও কোড যাবে। তো ওই কোডটা কী করতে হবে, এই যে এটা কপি করে এখানে পেস্ট করে দিব, তাহলে কিন্তু এটা আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। তো এখন যেটা করতে হবে, আপনারা চলে যাবেন এখানে আবারও ম্যাজিক নিউটনে। যাওয়ার পর যে এখানে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করলেন, ওখানে ভেরিফাই করলেন, ওই ইমেল অ্যাড্রেসটা এখানে আবার বসিয়ে দিবেন। তো আমি